জয় শ্রীরাম। ওরে তোমাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল?
জয় শ্রীরাম। আমাদের বাড়িতে আসছি তাই বলো।
আর
তোমার ছেলে ফিরে আসছে গো।
তোমরা দমদা বেরোয় রাত পালা পালা।
মানে তিন চারটে তো লোক এখানে যাতাম আছে না, নিঃশ্বাস আমি বের করতে পারতেছি না।
ফাঁকা নাই, ভাত খাই গেছে আর এক এই পর্যন্ত আর ভাতই খাইনি। ওইটাই তো।
Good morning. আজ হচ্ছে একত্রিশে জানুয়ারি শুক্রবার। আজকে সকাল থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজ হচ্ছে মা বাবারা কুম্ভ মেলা থেকে ফিরছে, তো তার জন্য আমি যতটা সম্ভব তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কারণ সকালে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ঘরের যা যা কাজকর্ম থাকে সেগুলো কমপ্লিট করে দেখো এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানা টিছানা গুছিয়ে তারপর ভাবছি আগে রান্নাটা কমপ্লিট করব, কারণ বাবা মা ঠিক নেই, যখন তখন ঢুকে যেতে পারে, আর দুপুরের মধ্যে বা দুপুরের আগেও চলে আসতে পারে। তার জন্য ওখানে তো ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারেনি, তো ভাবছি তাড়াতাড়ি আগে রান্নাটা কমপ্লিট করে নিই, তাহলে এসে অন্তত খেতে পারবে। যেই ভাবা সেই কাজ, আমি বিছানা টিছানা গুছিয়ে আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। আর আজকে এই নিরামিষের রান্নাঘরে রান্না করব, তাহলে আমার একবার মানে একবারে রান্না করলেই হয়ে যাবে, কারণ মা তো নিরামিষ খায়, ও ঘরে রান্না করলে তো মা খাবে না। তার জন্য ভাবলাম আমি এই ঘরেই একবারে রান্না করে ফেলি, তাহলে সবাই খাবে, সবাই খেতে পারবে, আমাকে আর মানে দুবার খাটনি করতে হবে না। তো চলো আগে রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। ভাই আবার এই ঘরে ওর নিজের জন্য আর ঠামার জন্য ডিম ভাজছে, কারণ আমি সকালবেলা শুধু আলু ভেজেছি গরম গরম ভাত আর ঘি দিয়ে খাওয়ার জন্য, আর এক্সট্রা কিছু করিনি, একবারে দুপুরের রান্না বসিয়ে দিয়েছি। তার দেখো ডিমগুলো থাকতে থাকতে ফ্রিজে একদম বরফ হয়ে গেছে। তারপর সকালের খাওয়া দাওয়া করে নিয়েছি। সকালে খাওয়া দাওয়ার পর আমার রান্নাবাড়িও সব কমপ্লিট হয়ে গেছে। চলো দেখে নাও আমি কী কী রান্না করেছি। এই দেখো এখানে শাক ভেজেছি, করেছি মোচা ঘন্ট, আর তার সাথে করেছি মুগ ডাল। তখন বাসনগুলো রেখে আসবো বাইরে মাজার জন্য, আর আমি এদিকে রান্নাঘরটাও পরিষ্কার করে নিই। তো এরই মধ্যে আমার রান্নাঘরের কাজ টাজ কমপ্লিট করে বাসনপত্র মেজে টেজে নিলাম। তার মধ্যে দেখি গাড়ির আওয়াজ, মানে মা বাবা চলে এসছে।
জয় শ্রীরাম।
হুম হুম।
আমরা রশিদেও ভালো, ভাগ্য ভালো।
রশি ছিঁড়ে মানে এলোমেলো হয়ে গেছিল।
না রে, রাস্তায় আসে
ওই মনে হচ্ছে ঘুরে আসলো।
ওই ফিরে আসছে। হ্যাঁ,
জয় শ্রীরাম। তারপরে তোমাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল?
জয় শ্রীরাম। আমাদের বাড়িতে আসছে তাই ভালো।
আর
তোমার ছেলে ফিরে আসছে গো, সত্যি।
ওরা পড়ছিল
তোমাদের মুখ চোখ এরকম লাল হয়ে গেছে কেন?
ওরা তো সেই করিয়া ওরা এখনো বিহার
এখন
মারা যে দুটো গাড়ি গিয়েছিল, মাদের গাড়িটা তো মানে ফিরে আসতে পেরেছে, কিন্তু আরেকটা যে গাড়ি ছিল ওই গাড়িটা এখনও বিহারে মানে জ্যামে আর কি আটকে আছে।
সারাদিনে বিহার পার হইতে লাগবে ওদের। বিহার পার না রাত যাইতে না, ওরা থাকে একটা না ছিল আর একটা ছেলে ছিল, আর ওদের কাছে পাঁচজনই ছিল।
কেমন ছিল এক্সপিরিয়েন্স বলো?
কেউ যদি বললাম যে তারপর দিদি দিদি থাকতো তাহলে আরো বিপদ হতো, আরো
ভালো ভালো পরে বলবো।
কুম্ভ কুম্ভ মেলায় তোমার কোনো হারায় যাওয়া ভাই পাইছো?
রাধে রাধে, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
হয়ে গেছে রে।
কুম্ভ মেলায় কোনো হারায় যাওয়া বোন বা ভাই পাইছো?
ওরে বাবা, হারাই যাওয়ার কথা কইস না, কতবার যে হারাইলাম, কতবার যে কি করলাম। আমরা একটা ট্রান্সপোর্টের নিচে ছিলাম,
হ্যাঁ, ট্রান্সমিটার ট্রান্সমিটার
কিসের নিচে?
ট্রান্সপোর্টার না কি কয় ওগুলা নিচে ওই বিশাল পাথর দিয়ে কাঠের একটা ই বসাই দিচ্ছে, ট্রান্সপোর্টার।
হ্যাঁ হ্যাঁ
গলা গুলি রে
ওটার থেকে তো চাপা তোর বাপে ওই যে ফর্ম টানি নেই ওই গাড়িতে, ব্যাগ ট্যাগ ফর্ম ফর্ম সব ছুটে ফেলাই দিল, ছুটিয়ে ফেলাই দিয়ে রিটার্ন যাবে।
হ্যাঁ,
আমি আর যাবো না, আমি চলে গেলাম। কি যাতা চাপা, লক্ষ লক্ষ মানুষ, এ তোমার দমটা
বিকালে
বেরোয় যায় বাবা
বেরোয় যায়,
আরো আসতেছে।
তোমার দমটা বেরোয় যায়, রিটার্ন সব ছুটে মেলে, সব ছুটে মেলে।
বাথরুম করবো তো
আমি এদিকে গেলাম, আমি তো এদিক জানি, এদিক গেলে তো আরো মরবা, এদিকে সব লোকজন আসতেছে, এদিকে ব্যাক করবে কি করে,
আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ, ওইরকমই হয় যে সোজা যেতে লাগবে, এই দিক দিয়ে গেলে
যারা শুয়ে ছিল রে,
কোনো উপায় নাই। এদিকে যাই আগে ট্রান্সপোর্টার ওখানে যে বড় ছিল বিহারে, কতগুলা
দেরি হবে, ও হয়তো পরে যাবে। পাড়া টাড়া দিয়ে
মাইরে।
লোক উপরে দাঁড়ায় আছে, নিচে বসে
হ্যাঁ,
ব্যাগ, এই যেরকম ব্যাটিং
আছে।
হুম হুম হুম
জুতা, মানে কয়েক লক্ষ জুতা, কয়েক ব্যাগ,
হম, ফেরার পথে গেলাম তো কষ্ট করে, ফেরার পথে আবার সেই আবার চাপা, এই জলের ইটি নিয়ে আবার চাপা।
যে যেরকম ভাবে পারছে, যে যাটা যেভাবে। আমি যেমন এই যে আমার ওই বস্তাটা বস্তায় ছিটা বেটা দিয়ে মানে আমার
হুম,
হ্যাঁ, রাত ব্যাগ পালা পালা কম্বল, কত লক্ষ যে জুতা,
তখন দম বেড়ে যায়, মানে তিন চারটে তো লোক এখানে জাটাম আছে না, মানে ঘুরে আমি এদিকে তাকাচ্ছি, কোনো দিকে লোক ইসে পাচ্ছি না, নিঃশ্বাস আমি বের করতে পারতেছি না।
ফাঁকা নাই।
এই যে চাদর, ভালো ভালো কম্বল, শাড়ি, জুতা, যে কত লক্ষ কম্বল, রাস্তা দেখা যাচ্ছে না তো।
খালি তোর কাকি খালি আমার টাইনা ধরে খালি রাখতে যেতে, আর জুতায় মানে সে রশি ছিঁড়ে আলপনা ময়লা ছিটকে চলে গেল।
ওইগুলা করে কি করে হাঁটবি তুই, কি করে হাঁটবি? কত কষ্ট করে, কত পাঁচশো তাও কত কষ্ট করে চোদ্দ বার খুলে যায়, আবার আমি করে আবার করি, খুলে যায়, বহুত কষ্ট করে।
আসতেছি তো
স্নান করে একবারে যাইতা, স্নান করে একবারে যাইতা।
হ্যাঁ,
ধানগুলা যেতে পারবে না।
আমি করে আবো আবো।
ও বাড়ি থেকে ভাত খাই গেছি।
তুমি আর ভাতই খাও নাই?
যেদিন গেছি যার সাথে সাথে মেলায় গেলাম,
এই যাওয়ার দিন ভাত খাই গেছে, আর এক এই পর্যন্ত আর ভাতই খাইনি। কি খাইছিলা?
ওইটাই তো বলছি।
মুড়ি?
মুড়ি,
শুধু মুড়ি খাইছিলা?
কালকে রাস্তায় একটু মুড়ি খেলাম, মুড়ি মুড়ি। এখন তো আজকে তো কিছু খাই নেই। এখন এই যে রসমালাই সবাই যে না এরা পুরি তরকারি খাইলো, এই যে ঘোষ পুকুরে পুরি তরকারি খেলো, আমি যে খাবো না, তাও একটু রসমালাই খেলাম একটা।
এই যে সেই মহামূল্যবান জল, যার জন্য বা যার জলে স্নান করার জন্য মানুষের এত মারামারি, মানে এত মানুষকে
স্নানের জায়গায় তো বিশাল
এই বোতলগুলো কি কিনতে লাগছে তোমাদের?
মরতে হয়েছে এই শুধুমাত্র জলের জন্য। তো এতটুকুনি পেয়েছি, এটা আমাদের কাছে অনেক। আর তারা যে সুস্থ মতো নিয়ে নিয়ে আসতে পেরেছে এটাও
নদী পাড়ে পৌঁছালে তাও তুই
মানুষ
অনেক।
পাড়ায় মরতেছে তো,
মানুষকে মারতেছে।
মানে
হ্যাঁ, পাড়ায় পাড়ায় মরতেছে, মানে যে পড়বে একবার
পাড়ায় মরতেছে, পাড়ায় যে একবার করবে তার উঠার ক্ষমতা নাই। তুই হাঁটতে হবে না তো তোর, এমন করে করে এমন করে করে যাচ্ছিস, খালি খালি ব্যাগ ধরে আছি আমরা, ব্যাগ মাথায় ব্যাগ ইসে মুখে ধরে আছি, হাঁটতে হবে না তো।
ঠেলাতেই চলে যাবে।
ও চাপায় চাপায় তো নিয়ে যাচ্ছে, যাতায় নিয়ে যাচ্ছে তো, যাতায় নিয়ে যাচ্ছে।
আমার তুমি তো তাহলে যাইতেই পারতা, তোমার হাঁটতে লাগবে।
উইড়ে উইড়ে যাই না তুমি।
আরে এগুলো রাইখে দাও, কাল দুই দিন আস্তে আস্তে কাজে যাবে, থাক। তুমি এই শাড়িটা পরো নাই?
কিচ্ছু করি নাই তো,
আমি তাই তো দেখতেছি, এইটা এইটাই
কেউ কিছু পায় না। একটা করে ড্রেস পরে গেছি, আর স্নান করে একটা করে ড্রেস পরছি সবাই, এই এইভাবে পরছো।
ঠিকই আছে, এইটাই স্নান করে যেটা পরছো পরছোই।
বাবা এরকম লোক দেখলে কিছু করবো না তো, কিছু করি নাই তো এগুলা।
মানে না চমকিলা শাড়ি নিয়ে গেছে, যে অযোধ্যাতে, যে অযোধ্যায় অযোধ্যায় গিয়ে পরবে।
হ্যাঁ বিহারি শাড়ি তো পরবো।
এগুলা পাতলা শাড়ি না,
হ্যাঁ প্রসাদ ইসের রাম মন্দিরের প্রসাদ, আসার সময় সবাইকে জয় শ্রীরাম প্রসাদ ব্যাগ থেকে নিয়ে আসছি।
ও জয় শ্রীরাম। দেখ ব্যাগ পাইছে, ব্যাগ কই পাইলা? ও
আর ওই ওইটার মধ্যে কি আনি নেই, কিচ্ছু আনি নেই, বাইসে আছি ওইটাই ধন্য। ওই দিদি দিদি তো কালকে কানতেছিল রাত্রিবেলা, তো কানবে না, একা পড়ে আছে ওইখানে।
কে মাসি কানবে না, একাও একা আছে না।
তারপরে গাড়ি ছাড়ছে ভাঙিয়া, তারপর সাথে সাথে ওইখানে বন্ধ করে দিচ্ছিল, লাইনটা বন্ধ করে দিল, না হলে একজনে শর্ট খাইলে লক্ষ লক্ষ
মরা বলে পাড়া দিছ না
হ্যাঁ সবাই মারা যাবে।
মানুষ তখন মরে যেত। আমরা ও ওইটার নিচে আমরা ছিলাম তখন,
ওই টিভিটাও দেখা
আগুন জ্বলতেছিল ওটা নিচে
হুম ওইটার নিচে, সাথে সাথে বন্ধ করে দিল। পুলিশের কথা কে কি শুনে, পাবলিক পুলিশ তো যাদের কাছে যাই না, কি করে মরতে যাবে নাকি,
না? হ্যাঁ
অনেক কথা কিনে আনতো। আমি কি কইছি কি বলে একশো টাকা খালি মালা আনবার কমু, একটু মুঠাও না বেশি চিকনও না, এগনা কইছি।
মরতে যাবে নাকি? না আমার কাকা মা ওইখান থেকে কিচ্ছু কিনে নেই তো, খালি এখান থেকে কালকে অযোধ্যা আসে, কত অযোধ্যা সেরকম ভিড় হয়ে যাচ্ছে।
আমি এইটা হইলে আমার আমি তো আর হইলে আমার কিচ্ছু।
তো আমি এখন স্নান টান করে এসেছি পুজো দিতে। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে উনত্রিশ তারিখে যে স্নানের যোগটা ছিল, মারা যারা গেছিলো তারা সেই উনত্রিশ তারিখে মানে উনত্রিশ তারিখে স্নানটা করবে বলে গিয়েছিল। স্নান তো করতে পেরেছে, কিন্তু যাওয়া আসাতে যা এক্সপিরিয়েন্স হয়েছে সেটা তোমাদের সাথে আমি পরে একটা অন্য কোনো ভ্লগে মানে ভিডিওতে বা ভ্লগে শেয়ার করব। কারণ তোমরা সবাই জানো যে উনত্রিশ তারিখে মহাকুম্ভে কী বীভৎস একটা মানে বিচ্ছিরি রকমের মানে মানুষ মরেছে, তার সাথে মানে একটা ভয়াবহ একটা দৃশ্য ওখানটায় ক্রিয়েট হয়েছিল। তো সেটা কিন্তু মারা নিজের চোখের সামনে দেখেছে, কত মানুষকে পায়ে চাপা পড়ে মরতে দেখেছে। তো মাদের সে এক্সপিরিয়েন্স আমি ছোট্ট করে একটা ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেতে হবে। তারপরে পুজো টুজো দিয়ে আমি চলে এসেছি ঘরে। এখন দেখো এই এক বিছানা জামা কাপড় আমি একদম এক চুটকিতে সব ক্লিন করে দেবো। আর এই দেখো আজকে এই ডালগুলোকে কী ডাল বলে আমার এখন ঠিক মনে আসছে না। এই ডাল দিয়ে আজকে আমি আবার ভাতের বড়া বানাবো, কারণ ভাতের বড়া বোনদেরকে খাইয়েছি, ওদের খুবই ভালো লেগেছে, তাই আজকে আবার বানালাম, কিন্তু আজকেরটা একটু অন্যরকম। আবার আজকের ভাতের বড়া, পাঁপড় ভাজা,
এটা আমাদের এভরিডে রেসিপি হয়ে গেছে।
আজকেরটা কিন্তু সেই টেস্ট হয়েছে না, মোচা ঘন্ট, ডাল দিয়ে ভাত মেখে লেবু চিপে,
হুম, আজকেরটা খুব টেস্টি হয়েছে। আহ, পুরো জমে ক্ষীর,
ক্ষীর না ডাল ভাত,
সরি ডাল ভাত, জমে পুরো ডাল আর ভাত।
ভাত।
কি তুমি কি?
তারপরে খাওয়া দাওয়া করে ঠামা চলে গেল বাড়ি, কারণ সবার এখন যাওয়ার পালা, মা বাবা চলে এসছে। অনেক দিন পর সন্ধ্যাবেলায় মার হাতের গরম গরম চা পেলাম।
এত কষ্টের জন্য বলতেছি মানুষকে না যাইতে। ও তোর কাকা গিয়ে যে ভিড় আমরা মধ্যে আসছে, এতে কম ভিড় তোর কাকাও পারবে না, কম ভিড় তোর কাকা পারবে না,
হ্যাঁ হ্যাঁ, না না ওটাই বললাম, আমরা দুর্গাপূজার ভিড়েই কেমন হয়ে যায়, মানে ইয়ে হয়ে যায়।
হুম।
পারবে না, পারবে না, তোর কাকা পারবে না।
তো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে বা নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো তোমাদের সবাইকে টাটা।